আমাদের olipuri সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর এক আশ্চর্য তর্জমা করেন। হুজুর বলেন তাজাক্কার তর্জমা কি জানো? হুজুর বলেন যে একটা হলো উল্টা শক্তি, একটা হলো আরে জামার একটা উল্টা ভাবটা আছে না, উল্টা ভাবটা, উল্টা ভাবটা। বলে আল্লাহ তাআলা নফসের মধ্যে দুই যোগ্যতা দিছে। নফসের মধ্যে কি দিছে? দুই যোগ্যতা দিছে, উল্টা যোগ্যতা, ভাবটা যোগ্যতা, ঠিক যোগ্যতা, ব্যাঠিক যোগ্যতা, দোনোটা দিছে না দিছে না? দোনোটা দিছে। ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, দুই যোগ্যতা আল্লাহ নফসকে দিছে। এবার হুজুর বলেন যে তাজাক্কার তরজমা হলো যে আল্লাহর সাজার কথা মনে করিয়া, বলেন, গুনাহের মজা ছেড়ে দেয়, এটা হলো তাজাক্কা। কি বলছে বলেন তো?
সাজার কথা মনে করে গুনাহের মজা ছেড়ে।
সাজার কথা মনে করে মজা ছেড়ে দেয়, বলেন, এটা হলো তাজাক্কা। প্রতিটা গুনাতে মজা আছে না নাই? গুনাতে মজা আছে না নাই? আর সাজা আছে না নাই? তাহলে সাজার কথা মনে করে মজা ছেড়ে দেয়, বলেন। মোবাইল দেখতে এমনি মজা আছে না নাই? মোবাইলে ছবি দেখতে মজা আছে না নাই? সাজাও আছে না নাই? তাহলে সাজার কথা মনে করো তো মজা ছেড়ে দেয়, সাজার কথা মনে করো তো মজা ছেড়ে দেয়। প্রতিটা গুনাহ আপনার সামনে আসার সঙ্গে সঙ্গে আপনার সাজার কথা মনে উঠে, মনে উঠে আপনি এটা মজাটা ছেড়ে দেন, আপনি বুঝবেন যে আলহামদুলিল্লাহ আমার দিল কিছুটা তাজাক্কা হয়েছে, আমার দিল কিছুটা কি হয়েছে বলেন, তাজকিয়া হয়েছে, কিছুটা পরিচ্ছন্ন হয়েছে। তাহলে গুনাহ মজা, গুনার মজা আমি ছেড়ে দিতে পারছি কেন? কিসের ভয়ে? সাজার ভয়ে। তাহলে মদ খাওয়া সাজা আছে না নাই? মজা আছে না নাই? জেনা মজা আছে না নাই? চুরি মজা আছে না নাই? ডাকাতি মজা আছে না নাই? এবার এর পেছনে সাজা আছে না নাই? তাহলে মজা ছাড়বে কখন? সাজা বুঝবে যখন, সাজার ইয়াকিন হবে যখন। আমাদের দেশে হাজারো মানুষ অপরাধ করতে মনে চায়, কিন্তু জেল জুলুমের ভয়ে, জেলের ভয়ে আর করে না। বাস্তব না বাস্তব? আপনি কি মনে করেন ইউরোপ আমেরিকাতে অপরাধ কেন করে না? আখরাতের ভয়ে? শুধু আইনের ভয়ে। শুধু কিসের ভয়ে বলেন? শুধু আইনের ভয়ে ছেড়ে দিলে কাদাফলাহা হয় না, আখরাতের ভয়ে ছেড়ে দিলে কাদাফলাহা হয়। কি বলছি বলেন? আখরাতের ভয়ে ছেড়ে দিলে কি হয়? সাজার ভয়ে ছেড়ে দিলে কাদ আফলাহা, সফল কাম সে হয়েই গেছে। একটা হলো আফলাহা, সফল হয়ে গেছে, আর কাদ আফলাহা মানে অবশ্যই অবশ্যই সফল হয়ে গেছে। তাহলে অবশ্যই অবশ্যই সফল হয়ে গেছে কে? গুনাহের সাজার ভয়ে, শাস্তির ভয়ে যে গুনাহের মজাটা ছেড়ে দেয়। আমি কি বুঝাতে পারছি? কি বুঝছেন বলেন তো?
শাস্তির ভয়ে মজাটা ছেড়ে দেয়, সে কি হয়ে গেছে? কামিয়াব হয়ে গেছে। তাহলে সিসি ক্যামেরা দেখে ফেলবে এই জন্য অপরাধ করে নাই, সে কামিয়াব। কি ভাই? গ্রেপ্তার হয়ে যাবে এই জন্য অপরাধ করে নাই, সে কামিয়াব। তাহলে কামিয়াব কে? আল্লাহর ভয়ে, আল্লাহ শাস্তির ভয়ে যে অপরাধ ছেড়ে দেয়, গুনাহ ছেড়ে দেয়, সে কি কামিয়াব। এই জন্য গোপন থেকে গোপনে আপনি একা একা একা, আপনি একা আছেন, একা একা আছেন, কোনো বাধা নাই, এই সময় আপনি গুনাহ ছেড়ে দিলেন, এটা হলো লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, এটা হলো মান খাশিয়ার রহমানা বিল গায়ব, এটা হলো যে আল্লাহকে ভয় করে। আচ্ছা, এই মুহূর্তে আপনাদের সবার সামনে এই মুহূর্তে কার সাধ্য আছে এখানে বসে বসে গুনাহ গুনাহ দেখবে? সাধ্য আছে? তাহলে এখানে মিম্বারে বসে গুনাহ না করা, এটা কি আল্লাহকে ভয় করা না গোপন থেকে গোপন কামরায়, আমার কামরা রাত দুটা বাজে পৃথিবীর কেউ নাই, এখানে গুনাহ না করা, এটা আল্লাহকে ভয় করা? তাহলে আল্লাহকে ভয় করা কোনটা? হ্যাঁ, এই জন্য আল্লাহ আল্লাহ এই ভয় আমাদেরকে নসিব করে।